কিছু কিছু মানুষ বলেন আমি নাকি 4-5টা বয়ফ্রেন্ড সামলাই। এই কি বলেন, আমি এতটুকু একটা মেয়ে কিভাবে কোটি টাকার মালিক হব? সে কারো দিকে তাকাতে পারবে না, আমিও কারো দিকে তাকাবো। যারা অফার করে সেটা ক্ষণিকের।
কি বলছে সুমাইয়া রিমু দিন দিন অনেক বেশি কিউট হয়ে যাচ্ছে, বাচ্চা হয়ে যাচ্ছে, সৌন্দর্য বেড়ে যাচ্ছে, রহস্যটা কি?
এটা আমি বলতে পারবো না, এটার কোনো রহস্য নেই। কারণ আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষ হচ্ছে যত্নে সুন্দর। আপনি নিজেকে যতটুকু যত্ন করবেন আপনি ততটুকু বেশি সুন্দর হয়ে যাবেন। আর আমি তো কখনোই নিজেকে সুন্দরী মনে করি না, বাট নিজেকে যত্ন করি। এবার বাকিটা আমার দর্শকরাই বলতে পারবে।
আচ্ছা, রূপচর্চার পিছনে সুমাইয়া রিমু মাসে কত লক্ষ টাকা খরচ করে?
লক্ষ টাকা? আমার তো মনে হয় যে বাসায় কোনো মতে সাবান দিয়ে, সাবান না সরি মিথ্যা বলবো না, ফেস ওয়াশ দিয়ে কোনো মতে মুখটা ধুই, এটাই বেশি।
তাই
সময় তো পাই না, নিজেকে টাইম দেওয়ার সময় পাই না, মানে এত ব্যস্ত।
মানে এত ব্যস্ত।
কিছু কিছু মানুষ বলেন আমি নাকি 4-5টা বয়ফ্রেন্ড সামলাই, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই আমি নিজেকেই সময় দিতে পারি না, 4-5টা বয়ফ্রেন্ড তো দূর থাক।
আচ্ছা, এই যে এত সুন্দরী একটা কিউট একটা মেয়ে, সে 4-5টা বয়ফ্রেন্ড থাকবে স্বাভাবিক ব্যাপার, কিন্তু আপনি সেটা না করে আপনি কি নিজে ঠকছেন নাকি ওই যুবকদের ঠকাচ্ছেন?
<chuckles> আমার 4-5টা বয়ফ্রেন্ড রাখার ইচ্ছাও নাই, কারণ যে থাকবে সে পার্মানেন্ট ভাবে একজন থাকবে। আমার ওই থাকে না যে 4-5টা বয়ফ্রেন্ড দরকার, ওইরকম কিছু না। যে আমার থাকবে সেটা শুধুই আমার, সে কারো দিকে তাকাতে পারবে না, আমিও কারো দিকে তাকাবো না, দুইজন লয়াল হয়ে যাব, লয়াল হয়ে সুন্দরভাবে একটা রিলেশনশিপ নিয়ে যাব।
আচ্ছা, আপনার পার্টনারের সাথে কে বেশি রোমান্টিক, আপনি নাকি আপনার পার্টনার?
হুম। সেটা তো <laughs> পার্টনারকে জিজ্ঞেস করতে হবে। <laughs>
এখন তো আমরা পার্টনারকে পাচ্ছি না, পাচ্ছি যেহেতু আপনাকে।
আচ্ছা, না আমার বয়ফ্রেন্ড হলে অবশ্যই রোমান্টিক হতে হবে। <chuckles> বুঝেনি তো, রোমান্টিক না হলে কি ধরে রাখা সম্ভব?
আচ্ছা, এই মুহূর্তে যদি বলি সুমাইয়াকে কেউ প্রেমের প্রস্তাব দিবে এবং সুমাইয়া কোন কাজটি করলে বা কোন উপায়ে তাকে প্রেমের প্রস্তাব দিলে সে রাজি হবে?
<laughs> হুম। আমি রাজি হব না। আমার কথা হচ্ছে যে দেখেন, এই যুগে তো ভালো ছেলে পাওয়া পসিবল না। যদিও সেটা পেয়ে যাই, সেটা হচ্ছে সাত কপালের ভাগ্য বলে যে সেটাকে। তো সুমাই, আর কথার কথা যেহেতু বলছেন, সুমাইয়াকে ভালোবাসতে হলে লক্ষ লক্ষ টাকা লাগবে না, লক্ষ লক্ষ টাকার গাড়ি লাগবে না, তারপর লাগবে না কোনো ফ্ল্যাট, খুব সুন্দর একটা মন হলেই হয়ে যাবে।
মানে শুধু মন দিয়েই সুমাইয়া রিমুকে কি পটানো সম্ভব?
হ্যাঁ, অফকোর্স, কারণ একটা ভালো ছেলে পাওয়া, একটা লয়াল ছেলে পাওয়া যে কতটা কষ্ট এখনকার জমানায় আমি বলে বোঝাতে পারবো না। তো যেহেতু পেয়ে গেছি, তাহলে আমার গাড়ি বাড়ি দিয়ে কি হবে?
আচ্ছা, আমরা এর আগে শুনেছিলাম যে সুমাইয়া রিমুর সাথে এক কাপ কফি খাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা পর্যন্ত অফার করেছে, তো তারপরেও কি সুমাইয়া রিমুর মন জয় করতে পারেনি?
হুম হুম। না না, কারণ কারণ হচ্ছে লক্ষ লক্ষ টাকা দিয়ে যারা অফার করে সেটা ক্ষণিকের, সেটা আমাকে মন থেকে, এটা তো মন থেকে না।
কারণটা কি?
এখনো মানুষ মেসেজে তো অনেক কথাই লিখে মানুষ, বাট হচ্ছে কি যে টাকা পয়সাই জীবনে সবকিছু না। এখন দেখবেন যে আমি যাকে ভালোবাসবো, মানে যাকে ভালোবাসতে পারবো, তার যদি কিছু না থাকে আমার কোনো প্রবলেম নেই, বাট আমি যাকে ভালোবাসতে পারবো না তার শুধু টাকা কেন, 3-4 লাখ টাকা কেন, সে যদি আমাকে পুরো পৃথিবী লিখে দেয়, তার উপর যদি আমার রুচি না আসে, আমি তো তাকে ভালোবাসতে পারবো না। <chuckles>
আচ্ছা, সুমাইয়া রিমু একটু আগে বলছিল সে রাত জেগে কাজ করে, প্রমোশনে কাজ নিয়ে অনেক ব্যস্ত।
হুম হুম।
সুমাইয়া রিমু তো প্রচুর কাজ করছে, আমরা অনেক দিন যাবতই দেখছি। এই পর্যন্ত সুমাইয়া রিমু কত কোটি টাকার মালিক হলেন?
এই কি বলেন, আমি এতটুকু একটা মেয়ে কিভাবে কোটি টাকার মালিক হব? লক্ষ টাকার মালিক হয়েছি কিনা আল্লাহই জানে। <laughs>
তাহলে এই যে এত কাজ, এগুলো টাকা যায় কোথায়?
এটা কি আমাদের দৈনন্দিন জীবনের খরচ আছে না? অনেক খরচ তো। একটা ঢাকা শহর, একটা মেয়ে মানুষ থাকতে গেলে তো অনেক খরচ। তার উপর আমি মডেলিং করি, আমার কেনাকাটা করা লাগে। তো বুঝেনি তো, আমি তো মানুষের টাকায় চলাফেরা করি না।
আচ্ছা, এই যে নিজেকে ফিট রাখার জন্য প্রতি মাসে কত লক্ষ টাকা খরচ হয়?
ফিট রাখার জন্য অনেক টাকা খরচ হয়, কারণ আমার খাবারের পিছনে যা খরচ হয়, আমি তো মনে করেন যে রেস্টুরেন্টে গেলে যে পর্যন্ত টেবিল ভর্তি খাবার না নিব ওই পর্যন্ত আমার মানে পেটের ভাত হজম হয় না। খেয়ে আসছি কিন্তু আবার ওই যে থাকে না ড্রেসের প্রমোশন করতে রেস্টুরেন্টে যাই, তখন টেবিল ভর্তি খাবার লাগবে আমার। আর কোথাও গেলে কেউ যদি আমাকে খাবারের অফার করে আমি কখনো মানা করি না। <chuckles>
আপনি যদি কোটি টাকার মালিক না হয়ে থাকেন তাহলে আইফোন 17 এত দামি একটা ফোন আপনি কিভাবে কিনলেন?
হুম। কোটি টাকার মালিক হলে আইফোন 17 কিনা লাগে? আমি একটা কথা বলি, শখের দাম হচ্ছে লক্ষ টাকা। এখন যেহেতু এটা ট্রেন্ডিং এ চলতেছিল, আমি কিছু কিছু টাকা খরচ করে, আমি যে ইনকাম একেবারে করি না এরকম তো না, আমার পার শুটে আমার মোটামুটি ভালো টাকা আসে। সো আমি জমিয়েছি। মানুষ থাকে না যে 16 কিনে ফেলেছে অনেক মানুষ, আমি 16 এর আমল থেকে জমাতে শুরু করেছি একটু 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 করে। দেন হচ্ছে আমার মনে হলো যে এটার ইয়ে কাভার করা যাবে, তখন আমি ব্যাংক থেকে টাকাটা তুলে দেন আমি আইফোন কিনে ফেলেছি। মাসে আমার খুব বেশি ইনকাম না, ইনকাম কখনো বলতে হয় না, তারপরও ওই ধরেন 60 থেকে 70 হাজার তো হবেই। কখনো যখন বেশি ইনকাম হয় তখন আবার লাখ হয়, 1 লাখ এর উপরে তো আর হয় না। ব্র্যান্ড প্রমোশন যদি করি সেই ক্ষেত্রে হচ্ছে পার ড্রেস হিসেবে টাকা নেই, পার প্রোডাক্ট হিসেবে টাকা নেই, ওইটা না বল।
মানে রেঞ্জ কতর মধ্যে?
রেঞ্জ কত? যদি থ্রি পিস হয় ধরেন পার ড্রেস 5,000, 6,000 এরকম আর কি।
সুমাইয়া রিমু এখন পর্যন্ত কয়টা আইফোনের মালিক?
দুইটা।
কত কত?
<chuckles> একটা 17 Pro Max আর একটা হচ্ছে 12 Pro Max।
পুরা প্রো ম্যাক্স। মানে সুমাইয়া রিমু কোটি টাকার মালিক না, সে মাসে খুব বেশি ইনকাম হয় না, কিন্তু দুইটা আইফোনের মালিক সে, এবং সে প্রতিনিয়ত গোল্ড কিনতে পছন্দ করে।
না, ইনকাম করে না। মালিক, হ্যাঁ।
ঠিক আছে,
প্রতিনিয়ত বলতে বছরে আমি ২-১ বার গোল্ড কিনি, ভাল লাগে।
সুমাইয়া রিমু মানে অনেক সুন্দর কণ্ঠে গান গাইতে পারে, আমরা অনেক গান তার দেখেছি সোশ্যাল মিডিয়ায়। আজকে বিশেষ করে একটি ইসলামিক সঙ্গীত আমরা এর আগে শুনেছিলাম, সেটা আরেকবার একটু শুনতে চাই।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। <clears throat> जिस ज़ात का कुरान में भी ज़िक्र ज़ली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।
মাশাআল্লাহ, এই যে এত সুন্দর কণ্ঠে এই যে ইসলামিক সঙ্গীতটা গাইলেন, মানে মনে হচ্ছিল কোনো প্রফেশনাল কেউ গাইছে।
<chuckles>
এটা কি কোনো প্র্যাকটিস করা হয়েছে না এমনি আয়ত্ত হয়ে গেছে?
না, না, এটা আমি ছোটবেলা থেকে গুনগুন করে গাইতাম তো। আর ছোটবেলায় আমার থেকে মানুষ গজল শুনতে চাইতো বেশি। তো আম্মু যেই শুনতে চাইতো, আমি বিরক্ত হলে আম্মু বলতো, "শোনাও, এটা শোনালে তো ভালো, খারাপ না।" তখন ওই যে মানুষকে শোনাতে, শোনাতে একটু টুকটাক করে নিজেই শিখেছি।
আচ্ছা, যে অনেক সময় হয় আমরা যখন স্কুলে পড়ি, যে একটু ভালো গান গাইতে পারে, ক্লাসরুমের টিচার আসলেই তাকে দাঁড় করা একটা গান গাও, এরকম হয়েছে কিনা?
হুম। তাকে <laughs> হ্যাঁ, হ্যাঁ, এরকম আমার সাথে অনেক হইছে। আমি ১ম এ তো সাহস করি নাই যে আমি গান গাইতে পারবো কিনা। তখন স্কুলে ১ম আমাকে ম্যাডাম ডেকেছিল যে, "আসো তুমি একটা গান গাও।" আমার বান্ধবীরা বলতেছিল। ওরা তো আমাকে অনেক ইয়ে করতো, উৎসাহ দিত যে, "রিমু তুই সিঙ্গার হয়ে যা।" তখন আমি আমার বান্ধবীদেরকে গাইয়ে শোনাতাম। তখন ওরা আমাকে জোর করে পাঠাইছে যে, "না আজকে তুই গান গাবি, সবাইকে শোনাবি।" তখন গানটা গেয়েছিলাম না, ওটাই আমার লাইফের ফার্স্টের গাওয়া গান ছিল। কতটা হাত বাড়িয়ে দিলে তোমার মন ধরা যায়, কতটা পথ পাড়ি দিলে তোমার প্রেম ছোঁয়া যায়, পাবো কি পাবো না জানি না, তোমাকে তো বুঝি না, পাবো কি পাবো না জানি না, তোমাকে তো বুঝি না, তবু তোমার প্রেমে আমি পড়েছি, বেঁচেও থেকেও যেন মরেছি, তোমার নামে বাজি ধরেছি ধরেছি। তো এটা যখন গিয়ে শোনালাম তখন সবাই হাততালি দিচ্ছিল, সবাই খুব ভালো বলছিল আমাকে। তো এরপর থেকে না আমার সাহস বেড়ে গেছিল যে না আমি মনে হয় গান, হ্যাঁ আমাকে দিয়েও সম্ভব।
আমাকে দেওয়া সম্ভব।
তো আমি তখন থেকে চেষ্টা করেছি।